Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল উঠেই তোমাদেরকে welcome জানিয়ে নিচ্ছি। আজকে কিন্তু সকাল সকাল ব্লগটা শুরু করার আগেই আমার স্নানও হয়ে গেছে। সকালবেলা উঠেছিলাম, ওয়াশরুম গিয়েছিলাম, ভাবলাম একেবারে স্নানটা সেরে নিই। আজকে জল তোলার নেই, গতকাল বিকেলেই আমি সব জল তুলে রেখেছি। আজকে শুধু একটা কাজ ছিল, সেটা হচ্ছে সকালবেলা উঠে আগে ভাতটা বসানো। ওই ঘরটা মোটামুটি কিছুটা ক্লিন করেছি, তোমাদেরকে দেখাই। আর তাছাড়া কিন্তু আজকে আর সেরকম কোনো কাজই ছিল না। এই দেখো খাটটা মোটামুটি খালি হয়ে গেছে, কিছু জিনিস এখনো রয়েছে, সেগুলো মানে যাবতীয় মানে একেবারে আলটিমেটলি নেসেসারি যেটা প্রতিদিনের লাগে সেটাই রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এই ছিল। আর ভাত বসানোর ছিল আজকে, যে কাজটার কথা বললাম, এই দেখো ভাত হয়ে গেছে। এদিকে ফ্যান ঝরাতে বসিয়ে দিয়েছি, ফ্যান ঝরছে এখন। আর কত বাসন মাজা হয়ে গেছে, এগুলো সব গতকাল রাত্রে করে রেখেছি। আজকে কোনো কাজই ছিল না বলতে পারো। ঘুম থেকে উঠেছি, একটা ভিডিও শুট করেছি, তোমরা জানতে পেরেছো যে আমার ইউনিভার্সিটি এবং কলেজ চেঞ্জ হয়ে গেছে। তো সেইটা আমি চেঞ্জ করিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে, সেটাই সকাল সকাল উঠে তোমাদের সামনে তুলে ধরলাম। আজকে ভাগ্নে গিয়েছিল পড়তে, আর ভাগ্নে আজকে পড়তে থেকে বাড়ি এসেছে এবারই, কারণ আজকে রয়েছে ওর English, I think English reading exam. Reading মানে তোমার ওই, হ্যাঁ রিডিং তো,
হ্যাঁ, ইংলিশ রিডিং। হ্যাঁ, লিখলে বাংলা রিডিং।
ইংলিশ রিডিং এক্সাম। এই দেখো তোমাদের পুচু, ওই যে ওইখানে এখন ও খেলাধুলা করছে না কি করছে, জানলা দিয়ে লোকজন দেখছে। একটু বৃষ্টি এসেছিল ঝিরি ঝিরি, তাই জন্য কিন্তু ওকে নিয়ে আমি আর বেরোইনি বৃষ্টির মধ্যে। মোটামুটি আমি রেডি। এখন হচ্ছে যত টিফিন বক্সগুলো দিদি দিয়েছিল সেই সব টিফিন বক্সগুলো কিছুটা খালি হয়েছে, সেগুলোকে নিয়ে যেতে হবে, নাহলে দিদির আবার টিফিন বক্সের অসুবিধা হয়ে যাবে। আজকে বেশ কিছু পলিথিন নিয়ে যাবো যাতে দিদির কোনো অসুবিধা না হয় আমাকে পলিথিনে দিতে, কারণ এই টিফিন বক্সগুলোর মধ্যে তো অনেক সময় হয় যে ঢাকনাটা হয়তো আলগা, সেক্ষেত্রে হয়তো জ মানে ঝোল বা তরকারি পড়ে যেতে পারে, সেজন্য তো অনেক প্লাস্টিকের দরকার হয়। ওর প্লাস্টিকের এখন অভাব চলছে, আমি দেখেছি। তো আমার ঘরে প্রচুর প্লাস্টিক জমা হয়েছে, বাইরের খাবার অন্যান্য সময় এদিক ওদিক কিছু কিনলে সবকিছু রেখে দিই, সেই জন্য রয়েছে। ভাতটা এদিকে উপর হোক, ততক্ষণ ফ্যান ঝরুক এবং থাকুক, আমি ততক্ষণে পুচুকে দিয়ে চলে আসবো। সাইকেলটা বার করতে হবে, এখন সাইকেলটা রাখি হচ্ছে বারান্দার মধ্যেই দেখতে পাচ্ছ, কারণ ঘরে আর ঢোকাই না, কারণ এই ঘরে মাঝে মাঝে থাকি তো অসুবিধা হয় ওইভাবে। তো এখান থেকে বেশ কিছু প্লাস্টিক বার করি। এই দেখো আমার আলনার নিচে প্রচুর প্লাস্টিক আমি এইভাবে জমায়েত করে রেখে দিয়েছি। কিছু প্লাস্টিক বার করি, দিদি বাড়ি নিয়ে যাব, দেখি ওর কাজে লাগতে পারে। হুম, যেগুলো ভালো না সেগুলো নেবো না, যেগুলো কাজে লাগার মতো সেগুলোই নেবো। এই অনেকগুলো প্লাস্টিক অলরেডি নিয়ে ফেললাম। এখানে একটা ব্যাগ আছে, বাজারের ব্যাগ। আমি না বাজারের ব্যাগগুলোকেই ক্যারি করি।
এই দেখো, এই হচ্ছে বাজারের ব্যাগ। এই বাজারের ব্যাগগুলোকেই ক্যারি করি, এই বাজারের ব্যাগগুলোকেই নিয়ে যাই, কারণ এতে খাবারটা আনতে সুবিধা হয়, প্লাস্টিকে হলে ছিঁড়ে যেতে পারে। অনেকে ছোটবেলা থেকে জানো তো, আমি তোমাদেরকে আজকে একটা কথা বলি, আমি ছাত্রবন্ধু আমরা ব্যবহার করেছি ছোটবেলায়। তো ক্লাস সেভেনে যখন আমি পড়তাম, আমি সকালবেলা পড়তে যেতাম এবং সেখানে ছাত্রবন্ধু নিয়ে যেতে হতো। ছাত্রবন্ধু যখন আমি নিয়ে যেতাম, সবাই আমাকে দেখে হাসতো, কারণ আমি বাজারের ব্যাগে করে নিয়ে যেতাম। আমি বলতাম রোজ রোজ নতুন নতুন প্লাস্টিক নিয়ে এসে এবং প্লাস্টিক ছিঁড়ে নষ্ট করার থেকে বাজারের ব্যাগ নিয়ে আসাটা অনেক অনেক ভালো কাজ। তোমরা কারা এটাকে সঠিক বলে মনে করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ততক্ষণে আমি এই যে এগুলো গোছাতে থাকি, মোটামুটি একটা টিফিন বক্সের ভেতর আর একটা এরকম করে করে নিয়ে নিচ্ছি, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। কারণ এত টিফিন বক্স আলাদা আলাদাভাবে প্যাক করতে গেলে অনেক সময় চলে যাবে, অসুবিধাও হয় ওইভাবে। তো সেক্ষেত্রে এইভাবে আমি নিয়ে নিই। একমাত্র এই টিফিন বক্সটাই আটকাতে হয় আলাদা করে, কারণ এটাতে দুটো সেকশন আছে সেই জন্য। আদারওয়াইজ বাকিগুলোকে এইভাবেই নিয়ে নেওয়া যায়। এগুলোকে আমি একবার ধুয়ে দিই, কিন্তু ভালো জলে দিদি আরও একবার ওয়াশ করে নেয়। তো বাবু এগুলো ঢোকা, ব্যাগের মধ্যে ঢোকা, একটা খোল। এই দেখো ঢুকিয়ে দিচ্ছি ব্যাগের মধ্যে। চলো এবার বেরিয়ে যাবো, ব্যাগটা নিই আর বেরোই। চলো দিদির বাড়ি যাই, তারপর আবার দিদির বাড়ি গিয়ে কথা বলছি না বাড়ি ফিরে এসে কথা বলছি, সেটা তোমরা তখনই দেখতে পাবে।
এসে হাজির হলাম দিদির বাড়িতে, আর দিদি এসে দেখি এখানে স্যান্ডউইচ গুছিয়ে দিচ্ছে আমাদেরকে, যে আমরা স্যান্ডউইচ খেয়ে আজকে নাকি নিজেদের ব্রেকফাস্টটা কমপ্লিট করবো। তো তিনজনকে সুন্দর করে গুছিয়ে দিল, আর আমাকে এটা ঘর বানিয়ে দিয়েছে, আর ভাগ্নেকে বানিয়ে দেয়নি, তাই ও নিজে থেকে বানিয়ে নিল। আর তারপরে একেবারে ভাগ্নে লেগে পড়লো যে আমি সস বা কেচাপ ছাড়া আমি খাবোই না, তো সেই জন্য দিদি আবার দিয়ে দিল কেচাপটা। তো সেই জন্য আবার সেটা দিল বলে ও আবার এদিকে সুন্দর করে এর মাঝখানে আবার গোল করে তৈরি করছে একটা সুন্দর জায়গা। দেখো আমি এখানে খুব একটা কেচাপ খেতে ভালোবাসি না, তবে ও যখন নিচ্ছিল আমার মনে হলো আমিও একটুখানি তাহলে নিই, আজকে একটু খেয়েই দেখি। তবে ওর মতো অতটা না, ও তো প্রচুর পরিমাণে খায় এগুলো, জানি না কতটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকার, তবে আমি একটু কমই খেয়েছি। আমি আবার স্বাস্থ্যের কথা বলছি, দিনরাত আমি বাইরের খাবার খাচ্ছি, আবার বলছি না একটু চেষ্টা করছি এখন, জানো তো দু তিন দিন হয়ে গেল আমি খাচ্ছি না। এটা শুনে তোমরাও হাসবে, বলবে দু তিন দিন না খাওয়াটা এমন কি ব্যাপার। আমি নিজেকে একটু কন্ট্রোলে রেখেছি, দেখা যাক কতদিন এই কন্ট্রোলটা আমি নিজের ওপর রাখতে পারি, আমার নিজের খুব ভালো লাগবে। এদিকে আমি স্যান্ডউইচটা খেতে খেতে ব্রেকফাস্টটা আজকে কমপ্লিট করছি, সারাদিনটা ভাবছি আজকে কী কী রয়েছে, মোটামুটি কিছু নেই। তো গিয়ে কয়েকটা ভিডিও আপলোড করতে হবে বাড়ি গিয়ে। আজকে ভাগ্নে জোর করলো বলে এখানেই বসে খেতে হলো। এরপর বাড়ি যাব, একটা মানে লাঞ্চটা অল্প করে একটু করে তারপর চলে যাবো ইনস্টিটিউট, ওখান থেকে বাড়ি ফিরে আবার খাওয়া দাওয়া করবো। এই দেখো ব্রেড পকোড়া কিছু আনা ছিল, সেগুলোর মধ্যেই ফ্রিজে কিছু ছিল, দিদি সেটা বার করে আর ভেজে দিল গরম গরম, সেটাই একটা খেলাম, বেশি খেলাম না, দিদি দুটো দেবে বলছিলাম, আমি বললাম যে না একটাই খাই, নাহলে আবার শরীর খারাপ করতে পারে। গরম গরম ভেজে দেওয়াতে এটা স্বাদ যেন আরও দ্বিগুণ হয়ে গেছে। সত্যি কথা বলতে এই একটা জিনিস যেটা সত্যি কথা বলছি, গরম গরম খেলে যতটা ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে সেটা খেলেই একেবারে কি বলবো মানে সেরকম স্বাদটা আর বোঝা যায় না। তো সেই জন্য না আমি সবসময় এটা গরম গরম খাওয়াটাকেই প্রেফার করি। তোমরা কারা কারা গরম গরম যে কোনো জিনিস খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। অনেক অনেক কোশ্চেন করেছো রবীন্দ্রভারতীতে আমার অ্যাটমসফিয়ারটা কেমন ছিল, বা আমি কোন কলেজে এখন নিলাম, কোন কলেজে ভর্তি হয়েছি, সেখানে কেন এলাম এবং এইরকমভাবে কি চেঞ্জ করা যায় ভেরিফিকেশানের পরে, সেটা আমি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই একটা নতুন ভিডিওর সাথে। অলরেডি হয়তো শেয়ার করেও ফেলেছি, এমনও হতে পারে। আসলে যখন ভয়েস ওভার দিই তখন ঠিক বোঝা যায় না কোন ভিডিওটা কখন আগে পাবলিশ হবে, তো সেই জন্য তোমাদেরকে বললাম যদি আমি পাবলিশ করে দিয়ে থাকি তাহলে আই বাটনে থাকবে, তোমরা কিন্তু অবশ্যই চেক করে নিও সেই ভিডিওটা। যদি না দেওয়া থাকে তাহলে কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে সেই ভিডিওটা, অপেক্ষায় থেকো। এদিকে দেখো খাবার নিয়ে আমি চলে এসেছি, আর খাবারে কী কী ছিল আজকে তোমাদের সেটাই প্রথমে দেখাই। এদিকে দেখালাম আলুর দম, ওদিকে ছিল ডিমের ঝোল, এদিকে ছিল কিন্তু মুসুর ডাল, এছাড়াও কিন্তু আরও কিছু তরকারি রয়েছে। দিদি তো জানো এক তরকারিতে ভাত কোনোদিনই ওদের ওঠে না, ওরা এত কিছু খায়। এদিকে ছিল কিন্তু কুদরি চচ্চড়ি বা কুদরির ঝাল, খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো। আর এইদিকে দেখো, এদিকে রয়েছে কিন্তু আলু মাখা। ওফ, এটা যেন প্রাণ পেলাম, বিশ্বাস করো। ছোটোবেলায় আলু সিদ্ধ ডাল আর ভাত খেতে আমি এত ভালোবাসতাম। তবে সেটাও কিন্তু আলুটাকে সুন্দর করে পেঁয়াজ দিয়ে মাখিয়ে দিতে হবে। মায়ের হাতে সেই স্বাদ আর কোনোদিনই ফিরে পাবো না। সেই দিনগুলো সোনালি ছিল, বড় রঙিন ছিল। এদিকে ছিল ডিমের ঝাল, আর গতকালেরও কিছু খাবার এর মধ্যে আমি অ্যাড করে নিয়েছিলাম। সব মিলিয়ে ঝুলিয়ে এই ছিল আজকের খাওয়া দাওয়া। চলো আর কিছু না, শুধু আলু সিদ্ধটা দিয়ে একটু ভাতটা মাখিয়ে খাই, যেন স্বর্গ অনুভব করবে। তোমরা কারা কারা এরকম আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সত্যি কথা বলতে আমি ভীষণ ভালোবাসি। এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ, কেমন লাগলো জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনটা ক্লিক করো। Tata, bye bye.